জেল থেকে বেরিয়ে কমলিনীর বাড়িতে এসে উঠল চন্দ্র। উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিল ঠাম্মি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে সবাই মিলে হইচই আনন্দ করতে থাকে। সেখানে বাবিল আর মিঠিল মিলে সবার জন্য রান্না করে, কিন্তু সেই রান্নার খাবার আর খাওয়া হয় না। তখনই সেখানে হাজির হয় বুবলাই আর বর্ষা। তখন বুবলাই আর বর্ষা ব্যাগপত্র নিয়ে সেখানে আসলেই কমলিনী সহ সবাই অবাক হয়। তখন কমলিনী বলে, বুবলাই বাবা তুই কোথায় যাচ্ছিস? তখনই বুবলাই বলে, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আমাদের তো এই বাড়িতে কোনো মূল্য নেই, তাই এ বাড়িতে আমরা থাকবো না। তখন এই কথা শুনে কুর্চি বলে, আচ্ছা তোদের কথার কোনটাই বা রাখা হলো না বলতো? নতুন দা নতুন দাকে বাড়ি থেকে বের করার জন্য এরকম করছিস তাই তো? কিন্তু হবে না, কোনো লাভ হবে না, নতুন দার বাড়ি এটা, তাই নতুন দাই বাড়িতে থাকবে। তখন বর্ষা বলে, তাই তো পিসিমণি, আমরা এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আর আমরা কোথায় যাচ্ছি সেটা জানারও না তোমাদের কোনো দরকার নেই। তখন এই কথা শুনে কমলিনী চমকে যায়। তখনই মিঠি বলে, কিরে বর্দা ভাই, তোর তো চাকরির অফার লেটার আসার কথা ছিল, এসে পড়েছে বুঝি? তখন বুবলাই বলে, কেন বলতো? তখন মিঠি বলে, না তুই তো সবসময় বলতিস না যে তোর কোনো টাকা নেই কিছু নেই, তাহলে এখন আবার বউকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস, সেজন্য জিজ্ঞাসা করলাম। তখনই বুবলাই বলে, হ্যাঁ রে, অফার লেটারটা চলে এসেছে, মার তো জানার অধিকার আছে, তার জন্যই বললাম মাকে। তখন তো কমলিনী খুশি হয়ে যায়, বলে, খুব খুশি হয়েছে বাবা, সত্যি খুব খুশি হয়েছে। তখনই কমলিনী বলে, তোরা কোথায় চলে যাবি বাবা, একটু খাওয়া দাওয়া করে যা না, না হলে কোথায় যাবে বলবিও না মাকে। তখন বুবলাই বলে, না আমি কাউকে বলতে চাই না, আমি কোথায় থাকবো না থাকবো সেটা দিয়ে তোমাদের দরকার নেই, আমাকে তো তোমরা তোমাদের কাছ থেকে আলাদা করেই দিয়েছো। তখন ঠাম্মি বলে, কেন রে বুবলাই, আবার কি সবাই একসঙ্গে থাকা যেত না? কেন এরকম করছিস বলতো, কেন এরকম করছিস, তুই এতটা পাল্টে গেলি? তখন বর্ষা বলে, শোনো সবাই না এরকম ভাবে, ওর ব্রেন ওয়াশ করার চেষ্টাও করো না, এখানে যা হয়েছে ভালোই হয়েছে, কারণ মামুনি তো নিজের ছেলের থেকে অন্যের খেয়াল বেশি রাখছে না, আর অন্য একটা মানুষ এখন মামুনির কাছে নিজের ছেলের থেকেও বড় হয়ে গেছে। তখনই নতুন বলে, আচ্ছা বুবলাই, আমি এ বাড়িতে থাকাতে তোর সমস্যা তাই না? আচ্ছা এ বাড়ি থেকে বরং আমি চলে যাব। তখন কমলিনী বলে, না নতুন ঠাকুরপো, তুমি কোথাও যাবে না, তুমি এ বাড়িতেই থাকবে। তখনই বুবলাই বলে, তাহলে তো হয়েই গেল মা, নতুন কাকু থাকুক, আমি চলে যাচ্ছি। তখন বর্ষা বলে, হ্যাঁ তাই এসব কথা না এখন আর আমাদের সামনে বলে লাভ নেই, আর আমরা কোথায় যাব বলেও যাব না। তখন কমলিনী বলে, বুবলাই তুই যখন তোর বউকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিস, তাহলে তোকে আমি বলে দিচ্ছি, আমি যদি কোনো দিন শুনতে পাস যে আমি অনেক অসুস্থ, তখনও কিন্তু তুই আমাকে দেখতে আসবি না। আমি যদি মরেও যাই না, তাহলেও কিন্তু তুই আমাকে দেখতে আসবি না। তখন এই কথা শুনে বুবলাই কষ্ট পায়, কিন্তু তাও কিছু বলে না। তখন কমলিনী বলে, আমি কটা কতদিন ধরেই অসুস্থ, মনে মনে অসুস্থ, কিন্তু কাউকে আমি কিচ্ছু বলিনি, বিশ্বাস কর। যে কোনো সময় হয়তোবা এই না পারা থেকেই আমি হয়তোবা শেষ হয়ে যাব, নিস্তেজ হয়ে যাব। তখন এই কথা শুনে বর্ষা বলে, শোনো মামুনি, এসব সেন্টিমেন্টাল কথা বলে না তুমি তোমার ছেলেকে আটকাতে পারবে না, বুঝতে পেরেছো? তাই তুমি তোমার মতো থাকো, আমরা বরং চলে যাই। তখনই নতুন বলে, কমলিনী তোমার শরীর খারাপ তুমি তো বলনি। তখন কমলিনী বলে, আসলে ওরকম শরীর খারাপ নয়, মন থেকে ভিতর থেকে যেন ভেঙে চুরে আমি শেষ হয়ে যাচ্ছি। তখন কুর্চি বলে, বৌদি ভাই তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া দরকার। তখন কমলিনী বলে, না গো দিদি ভাই, আমাকে ডক্টরের কাছে নিতে হবে না, কারণ আমার তো ওরকম অসুখ হয়নি। তখন তো নতুন এই কথা শুনে অবাক হয়। তারপরে দেখা যাবে বুবলাই বর্ষা বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন কমলিনী কাঁদতে থাকে আর বলে, আমার বাড়িটা আলাদা হয়ে গেল, দুই ভাগ হয়ে গেল। তখন মিঠি বলে, তুমি কি করবে মা বলো তো, কি করবে? এরকম সন্তান থাকা থেকে না থাকাই ভালো, থাকুক না ওর বউকে নিয়েও আলাদা, দেখবে সে ঘুরে ফিরে না ওকে এখানেই আসতে হবে। তখন কমলিনী কাঁদে আর বলে, আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। তখন নতুন বলে, কেন কমলিনী, তাহলে আমি এ বাড়ি থেকে চলে যাই না, তাহলে তো বুবলাই আবার এ বাড়িতে চলে আসবে। তখন কমলিনী বলে, না, তুমি আমার জন্য, আমাদের জন্য, সবার জন্য যা যা করেছো তার ঋণ না আমি কোনোদিনও শোধ করতে পারবো না নতুন ঠাকুরপো। তুমি আমাদের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছো, সব সময় আমাদের খেয়াল রেখেছো, আমাদেরকে আগলে রেখেছো, কোনো কষ্ট কোনোদিনও পেতে দাওনি। আর সে আমরা তোমাকে এতটুকু প্রতিদান দেব না, তোমাকে এভাবে কষ্ট পেতে দেব না, সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না। তখন নতুন বলে, তারপরেও বুবলাই আমার জন্য চলে গেল, এটাতে আমি কিছুতেই মেনে নিতে পারছি না। তখন কমলিনী বলে, দেখো তুমি একদিন দেখো সবটা বুঝতে পারবে, ঠিক বুঝতে পারবে আমরা ওর ভালো চেয়েছি, আর আমরা যে ওর ভালো চাই সেটাও বুঝতে পেরে না ঠিক ফিরে আসবে। তখন নতুন বলে, জানি না। তারপর বাবিল বলে, আচ্ছা মা, যে যাওয়া সে তো যাবেই, ও চলে গেছে বলে আমরা কি খাবার খাবো না? তখনই কমলিনী বলে, হ্যাঁ বাবা, তোরা খেতে বস না। তারপরেই দেখা যাবে সবাই মিলে বসে আছে, ড্রয়িং রুমে কথা বলছে। ওইদিকে মিঠিল বাবিলকে বলে, আচ্ছা বাবিল, তুমি যে চলে যাবে তাহলে আমার কি হবে, আমাদের বিয়ে? তখন বাবিল বলে, আচ্ছা মিঠিল, আমি বরং পড়াশোনাটা করে আসি না, তারপরে না হয় আমাদের বিয়ে হবে, আমি আগে নিজের পায়ে দাঁড়াই।
তারপরে তো তোমার বাবা মায়ের আর কোনো আপত্তি থাকবে না, তাই না? তখন মিঠিল বলে, দেখো বাবিল, আমার না কেমন যেন মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আমাদের বিয়েটা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। তখন বাবিল বলে, মিঠিল তুই কি যে বলিস না, কি বলিস এসব, তোর আর আমার বিয়ে তো হবেই, সেটা নিয়ে এত টেনশনে কি আছে বলতো? তখন মিঠিল বলে, না, তারপরেও তারপরেও আমার কেন যেন না খুব কষ্ট হচ্ছে, খারাপ লাগছে। ওইদিকে বাবিলের যাওয়ার সব ব্যবস্থা হয়ে যায়। তখনই নতুন বলে, বাবিল তোকে কিন্তু এবার ভালোভাবে পড়াশোনাটা করতে হবে, কারণ সিরিয়াসলি নিয়ে মিউজিকটা নিয়ে করতে হবে। তুই তো মিউজিক নিয়ে সবসময় পড়াশোনা করতে চেয়েছিস, তাই তো? তখন বাবিল বলে, হ্যাঁ নতুন কাকু, তুমি না থাকলে হয়তোবা এটা সম্ভব হতো না। তখন কমলিনী বলে, বাবিল তো বড়দা ভাই চলে গেল আমাকে ছেড়ে, এখন তুইও চলে যাবি? তখন বাবিল বলে, দেখো মা, আমি তো ফিরে আসবো, আমার পড়াশোনাটা শেষ করে আমি ফিরে আসবো, তুমি কি চাও না আমি নিজের পায়ে দাঁড়াই? তখন কমলিনী বলে, হ্যাঁ চাই তো, চাই তো বাবা, এটা কেমন কথা বলছিস? ঠিক তখনই দেখতে পাই চন্দ্র এসে দাঁড়ায়, এসেই ঠাম্মিকে বলে ওঠে, মা। তখন তো ঠাম্মি প্রচন্ড রেগে যায়, বলে কে? তখন চন্দ্রকে দেখে রেগে গিয়ে ঠাম্মি বলে, তুই তুই এখানে কি করছিস দাদু, তুই কেন এসেছিস? তখন চন্দ্র বলে, কেন মা, তুমি আমাকে তোমার কোলে জায়গা দেবে না মা? তোমার কাছে আমাকে জায়গা দেবে না? তখন ঠাম্মি বলে, না, তোকে আমি একবার বিশ্বাস করে ভুল করেছি চাঁদু, এবার আর সে ভুলটা করতে চাই না। তুই কেন এসেছিস এখানে, কেন এসেছিস বল? তখন চন্দ্র বলে, মা আমার যা যাওয়ার জায়গা নেই, আমি কোথায় যাবো বলো তো? তখন ঠাম্মি বলে, তুই কোথায় যাবি সেটা তো আমার জানার দরকার নেই, কিন্তু এই জায়গায় তোর কোনো জায়গা হবে না। তখন কমলিনী বলে, মা আপনার ছেলেকে বলুন এ বাড়ি থেকে যেন বেরিয়ে যায়, একবার ও বিদায় হয়েছে, এই বাড়িতে আর ওর কোনো ঠাঁই নেই। তখনই ঠাম্মি বলে, হ্যাঁ আমি নিজেই তো ওকে জায়গা দেবো না বৌমা, চাঁদু তুই এক্ষুনি বেরিয়ে যা। তখন চন্দ্র অবাক হয়ে বারবার করে আকুতি মিনতি করে ঠাম্মির কাছে আর বলে, মা আমার কথাটা শোনো। তো বন্ধুরা, এমনটা যদি হয় তোমাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।